বিশ্ব রাজনীতির দাবার ছকে যেন নতুন করে ঘুঁটি সাজাচ্ছে পাকিস্তান। একদিকে যুক্তরাষ্ট্রকে কাছে টানার কৌশল, অন্যদিকে রাশিয়ার সঙ্গে সম্ভাব্য সামরিক যোগাযোগ। সব মিলিয়ে ইসলামাবাদের কূটনৈতিক নীতি এখন এক রহস্যময় মোড়ে। আর এই পরিবর্তন ভারতের জন্য তৈরি করেছে নতুন এক নিরাপত্তা চ্যালেঞ্জ। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় ফেরার পর থেকেই পাকিস্তান তাকে ঘিরে নতুন কূটনৈতিক পরিকল্পনা শুরু করেছে। ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন দেওয়ার পর এবার এসেছে আরও বড় চমক। আরব সাগরের তীরে যুক্তরাষ্ট্রকে একটি নতুন বন্দর নির্মাণ ও পরিচালনার প্রস্তাব দিয়েছে পাকিস্তান। পাসনি নামের এই বন্দরটি চীনের অর্থায়নে নির্মিত গোয়াদর বন্দর থেকে মাত্র ৭০ মাইল দূরে, যা যুক্তরাষ্ট্রের জন্য ভারত মহাসাগরে নতুন প্রবেশদ্বার হয়ে উঠতে পারে। এই উদ্যোগের মাধ্যমে পাকিস্তান একদিকে চীনের উপর নির্ভরশীলতা কমাতে চাইছে, অন্যদিকে আমেরিকার উপস্থিতি বাড়িয়ে আঞ্চলিক শক্তির ভারসাম্য তৈরি করতে চাইছে। বন্দরটি আবার ইরানের চাবাহার বন্দরের কাছাকাছি, যেখানে ভারত বিপুল অর্থ বিনিয়োগ করেছে। ফলে এই অঞ্চলে ভারত, চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে নতুন প্রতিযোগিতা তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এদিকে পাকিস্তান রাশিয়ার সম্পর্ক নিয়েও বাড়ছে আলোচনার ঝড়। ভারতের বিরোধী দল কংগ্রেস অভিযোগ করেছে, রাশিয়া পাকিস্তানের JF-17 যুদ্ধবিমানের জন্য উন্নত মানের RD-93MA engine সরবরাহে সম্মত হয়েছে, যদিও রাশিয়া বিষয়টি অস্বীকার করেছে। বিশ্লেষকরা বলছেন, এই খবর প্রমাণ করে পাকিস্তান নতুন অস্ত্র সরবরাহকারীর সন্ধানে রয়েছে, আর রাশিয়াও তার প্রতিরক্ষা অংশীদারিত্ব বাড়াতে আগ্রহী। সব মিলিয়ে ভারতের জন্য পরিস্থিতি বেশ জটিল হয়ে উঠছে। একদিকে আরব সাগরের সম্ভাব্য মার্কিন উপস্থিতি, অন্যদিকে রাশিয়ার নীতিগত পরিবর্তনের আভাস। দুই চাপই নয়াদিল্লিকে নতুন করে ভাবাচ্ছে তার কৌশলগত নিরাপত্তা নিয়ে। নীলয় দাস, জাগো নিউজ।
আরে ভাই, ট্রেন 2 ঘন্টা 33 মিনিট লেট।
হুম হুম 3 ঘন্টা 33 মিনিট। শোনেন, আপনি একটা ডিস্টার্ব।
আরো 4 ঘন্টা 33 শুনলেন শুনলেন, আরো 4 ঘন্টা, এটা কোনো কথা?
সময়টা দৌড়াবে।
প্রাণডাল, মুঠোয় মুঠোয় সময় পার।